বেশ কয়েকদিন কেটে গেছে। এখন আদিও পুরোপুরি সুস্থ, ভার্সিটি আসা শুরু করেছেন। ভার্সিটি আসার পর আদি আমার সাথে কথা বলার চেষ্টা করেননি একবারও। অবশ্য করবেনই বা কেন, আমি কে হই? কেউ হই না বলেই তো এতটা ইগনোর করছেন আমাকে। ঠিক আছে, আমারও কোনো দরকার নেই ওনার সাথে কথা বলার। কী রে, কি ভাবছিস এভাবে একা বসে? পাশে তাকিয়ে দেখলাম অঙ্কিত এসে বসেছে। অঙ্কিতকে উত্তর দিতে যাব, ঠিক সেই সময়, কার চিন্তায় মগ্ন তুমি দেবী? আরেক পাশে কোয়েল এসে বসল। আমি ওকে হেসে উত্তর দিলাম, এমন একজনের চিন্তায় যে আমায় নিয়ে ভাবে না। তোর মতো তো আর এত ভাগ্য নেই যে এমন একজন সারাদিন আমার খোঁজ নেবে, আমাকে ভালোবাসবে। আমার কথা শুনে অঙ্কিতের কাশি উঠে গেল আর আমি হেসে ফেললাম। এদিকে কোয়েল বোকার মতো আমার দিকে তাকিয়ে আছে। আমার খোঁজ সারাদিন কে নেয়, কে ভালোবাসে আমাকে? ধুর, কি যে বলিস না। কোয়েলের মুখে ভয় ফুটে উঠল আমার কথা শুনে, যা দেখে আমি অবাক হলাম। এমন কি বলেছি যে ভয় পেয়ে গেল কোয়েল? আমি অঙ্কিতের দিকে তাকাতেই ও আমাকে বলল, মৌ, তুই যেটা ভাবছিস সেটা একদমই না। কোয়েলকে আমি স্কুল লাইফ থেকে চিনি, তাই বোনের মতো ভালোবাসি, এর চাইতে বেশি কিছু না। আচ্ছা, সেটা না হয় বুঝলাম, কিন্তু ও এমন ভয় পেয়ে গেল কেন? আর তুমিই বা কাশতে লাগলে কেন? ইয়ে না মানে এমনি, চল দেখি ও কোথায় গেল। অঙ্কিত উঠে কোয়েল যেদিকে গেছে সেদিকে গেলে আমিও উঠে যাই। ওখানে গিয়ে দেখি অঙ্কিত কোয়েলকে কিছু একটা বলছে। আমি গেলেই চুপ করে যায়। কী রে, এভাবে তখন উঠে গেলি কেন? সে কি, তুই দেখিসনি? কি দেখব? জিয়া আসছিল তাই। তুই যার থেকে বাঁচার জন্য এখানে এলি সেই এখানে আসছে উইথ আদি। অঙ্কিতের কথা শুনে আমি আর কোয়েল পিছন ঘুরে তাকাতেই দেখলাম আদি এক হাত পকেটে গুজে আরেক হাতে ফোন ঘাঁটতে ঘাঁটতে আসছেন, আর ওনার পকেটে গোজা হাতের বাহু জড়িয়ে জিয়া হাসতে হাসতে এদিকেই আসছে। জিয়া নিজের মতো কথা বলছে হেসে হেসে, আর আদি মাঝে মধ্যে হেসে ওর দিকে তাকাচ্ছেন। এইসব দেখে আমি কোয়েলের দিকে তাকিয়ে তাচ্ছিল্য হাসলাম, অর্থাৎ একে মেনে নিতে বলছিলি তুই আমায়? কি ব্যাপার, তোরা এখানে কি করছিস কোয়েল? আমরা এখানে কি করছি না করছি জেনে তোর কি কোনো কাজ আছে?
কোয়েলের কথায় জিয়া হেসে আমার দিকে তাকিয়ে উত্তর দিল, একদমই না। আমি আমার পার্টনারকে এতদিন পর পেলাম আমার কাছে, আমার মতো করে। আমার আর কোনো কিছুর দরকারই নেই। মৌমি তো খুব কষ্ট পাচ্ছিল আদির না আসায়, তাই একটু দেখা করাতে এলাম ওর সাথে। আমি জিয়ার কথার কোনো উত্তর দিতে যাব এমন সময় সৌভিকদা বলল, বাট যাকে দেখা করাতে এনেছিস সে তো চোখ তুলেও তাকাচ্ছে না মৌমির দিকে। জিয়া আর সৌভিকদার কথায় সবাই হাসতে থাকলো ওদের দলের। আমি শুধু আদির দিকে একবার তাকালাম, তিনি তখনও একভাবে ফোনের দিকে তাকিয়ে আছেন। জিয়া আবার বলল, আসলে কি বলতো, দেখতে ভালো লাগবে, তারপর তো আদি ওকে দেখবে। আদি কেন, কোনো ছেলেই এমন বেহেনজিদের দেখতে চাইবে না। চল চল। ওরা চলে যেতেই আমিও চলে এলাম ওই জায়গা থেকে। পিছন থেকে কোয়েল ডাকলেও সাড়া দিলাম না, তাই কোয়েল আমার সামনে এসে আমার পথ আটকে দাঁড়ালো। কখন থেকে ডাকছি, শুনতে পাস না? ভালো লাগছে না, যেতে দে। এভাবে মাথা গরম করিস না মো, পরিস্থিতিটা বোঝার চেষ্টা কর। আদিদা, আমি আর কোনো কিছু শুনতে চাই না ওনার সম্পর্কে, প্লিজ। আমি কোয়েলের কাছে হাত জোর করে কথাটা বলতেই কোয়েল চুপ করে গেল। ক্লাসে যাবি না? না, তুই যা, আমার একদম ইচ্ছা নেই। হোস্টেল ফিরে যাবি নাকি তাহলে? না, লাইব্রেরি যাচ্ছি। তোর ক্লাস শেষ হলে একসাথে যাব। আমাকে একটু নোটসটা দিয়ে দিস। আমি আসলাম। কোয়েলকে কোনো কিছু বলার সুযোগ না দিয়েই চলে এলাম। সত্যি কিছুই ভালো লাগছে না। এভাবেও মানুষ পরিবর্তন হতে পারে? যেই আদি কিছুদিন আগেও আমাকে জিয়া থেকে আগলে রাখছিল, আজ সেই আদি মুখ বুজে সবটা মেনে নিলেন। মাঝে মাঝে হাসি পায় নিজের কপালের উপর। আমি যেন সবার হাসির খোরাক হয়ে উঠেছি। মনে মনে ঠিক করেছিলাম কোয়েলের কথাগুলো ভেবে দেখব। উনি যদি সত্যি সবটা ঠিক করতে চায় তাহলে ওনাকে আর আমাদের এই সম্পর্কটাকে একবার সুযোগ দেব। কিন্তু এখন তো আর এসবের প্রশ্নই আসে না।